আপনাদের তনি আফা, সে অলরেডি এঙ্গেজমেন্ট করে ফেলেছে হীরার আংটি দিয়ে। কার সাথে? সে বাংলাদেশের অনেক বড় একজন ক্রিমিনাল, জাস্ট এতটুকুন বললাম। বিয়ে হলে আপনারা খবর পেয়ে যাবেন অবশ্যই সবাই।
হাজবেন্ড রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক থাকে সেটাকে বলে পরকীয়া, বা ওয়াইফ রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক রাখে সেটাকে বলে পরকীয়া। আমি এখন একজন মানে আমি একজন সিঙ্গেল মাদার, আমার যদি কারোর সাথে সম্পর্ক হয় সেটা কখনোই পরকীয়া হবে না।
এনগেজমেন্ট হয়ে গেছে আলোচিত উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির। লন্ডনে তনিকে হীরার আংটি পরিয়ে দিয়েছেন তার প্রেমিক। এবার প্রকাশ হয়েছে রুবায়েত ফাতেমা তনি ও তার প্রেমিকের বেশ কিছু ছবি, যা রীতিমতো ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। বিতর্ক আর সমালোচনা পিছু ছাড়ে না রুবায়েত ফাতেমা তনির। বেশ কিছুদিন ধরে রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে নতুন করে গুঞ্জন শোনা যাচ্ছে। ব্লগার মৌ সুলতানা তনির পরকীয়ার কিছু স্ক্রিনশট ফাঁস করে দিয়েছেন, যেখানে দেখা যায় ব্যবসার দোহাই দিয়ে প্রেমিকের সাথে লন্ডন যাওয়ার কথা বলছেন তনি। তনির নতুন এই প্রেমিকের স্ত্রী সন্তান সবই আছে, তবে তনির রূপে তিনি মুগ্ধ হয়ে বিয়ে করতে চান তনিকে। স্ক্রিনশট ফাঁস হলে লাইভে এসে মৌ সুলতানাকে হুমকি দিয়েছিলেন তনি। তবে লন্ডনে তনি মনের সুখে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু চাইলেই তো সবকিছু আর লুকিয়ে রাখা যায় না। লন্ডনে তনির সাথে রয়েছেন তার সেই প্রেমিক। তনির সানগ্লাসে ধরা পড়েছে তার প্রেমিক। এছাড়া তনিকে ভিডিও করে দিচ্ছেন, সেখানে তার ছায়াও দেখা যাচ্ছে। সবশেষ দুজনের একসাথে ছবিও ভাইরাল হয়েছে। তনিকে একটি বহুমূল্যের হীরার আংটিও পরিয়ে দিয়েছেন এঙ্গেজমেন্টে, যে ছবি তনি নিজেই শেয়ার করেছিলেন। মৌ সুলতানা দাবি করেছেন লন্ডনেই এঙ্গেজমেন্ট হয়েছে রুবায়েত ফাতেমা তনির, বিয়েও হবে কিছুদিনের মধ্যে। তনির আরও অনেক গোপন তথ্য ফাঁস করে দেওয়ার হুমকি দিয়েছেন এই ব্লগার। স্বামী সাদাত মৃত্যুর পর তনি বলেছিলেন তিনি আর কখনো কোনোদিনও বিয়ে করবেন না। তবে কয়েক মাস পরই তনিকে বলতে শোনা গেছে ভবিষ্যতে তিনি বিয়ে করতেও পারেন। ঠিক তাই তনির জীবনে এসে গেছে তার নতুন ভালোবাসা। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা তনি যে আবারও বিয়ে করতে যাচ্ছেন, এটা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল।